নমস্কার বন্ধুরা, কাজলি ভিলেজ ফুডে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, অনেক সময় আপনারা তেতো লাগার ভয়ে কিন্তু করলা খেতে চান না, কিন্তু আজকে আমি যেভাবে রান্নাটা করব একদমই তেতো লাগার কোনো ভয় নেই। আর পেট ভরে কিন্তু এই এক তরকারি দিয়ে কিন্তু পেট ভরে ভাত খাওয়া যাবে, ভীষণ ভালো লাগবে। অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু খুব ভালোভাবে বুঝতে পারবেন। বাজার থেকে সকালে এই মাছগুলো এনেছে, চাঁদা মাছ। মাছগুলো আমি ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই মাছ দিয়ে আমি কিন্তু আজকে করলার এই রান্নাটা করব, যার জন্য আমি করলাটা কেটে নিয়েছি ঠিক এইভাবে ছোট ছোট সরু সরু করে, এই যে দেখুন এইভাবে। সঙ্গে আলুও ঠিক একই মাপে আমি কেটে নিয়েছি সরু সরু করে। পেঁয়াজ, রসুনটা আমি একটু কুচি করে নিয়েছি এভাবে, না নিলেও হবে, আপনারা না নিলেও হবে। রসুনটা আমি এইভাবে কুচি করে নিয়েছি একটু, আর সঙ্গে কাঁচা লঙ্কা নিয়েছি। রান্নাটা আমি একদমই কাঁচা লঙ্কা দিয়েই করব পুরো রান্নাটা। আমি উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিচ্ছি। এবার মাছে লবণ হলুদটা মেখে নেব। পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে এবার মাছটা আমি ভালো করে মেখে নেব। কড়াই আমার গরম হয়ে গেছে, কড়াই সর্ষের তেল দিচ্ছি। এবার মাছটা দিয়ে দিচ্ছি। এবার মাছটা আমি একটু উল্টে দেবো। এইভাবে মাছটা আমি ভালো করে ভেজে নেব। মাছটা আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। চাঁদা মাছ খুব বেশি ভাজা যাবে না, নাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। এবার আবার একটু ওই মাছের তেলের মধ্যে একটু তেল দিয়ে দেবো। এবার ফোড়নে পাঁচ ফোড়ন দিচ্ছি আমি।
পেঁয়াজ কুচি, পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। সবগুলো আমি একটু হালকা করে ভেজে নিয়েছি। এবার আলু আর করলাটা দিয়ে দেবো। সবগুলো আমি মিক্স করে নিয়েছি। এবার লবণ হলুদ দেবো, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, সবগুলো দিয়ে আবারও একবার ভালো করে নেড়ে নেব। আমি খুব খুব সামান্য অল্প একটু জল দেব। এবার থালাটা দিয়ে ঢেকে দেবো। বন্ধুরা, সারা রাত্রি প্রচুর বৃষ্টি হয়েছে, এখনো হচ্ছে। এখন সকাল 9টা বাজে। দেখুন এখনো বৃষ্টি বন্ধ হয়নি, হতেই আছে। পুকুরটা ভরে একদম টুকটুক হয়ে গেছে। এবার ঢাকাটা তুলে একবার দেখে নেব। জলটা আমার শুকিয়ে গেছে। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এবার আলু করলাটা আমি আস্তে আস্তে ভালো করে ভেজে নেব। এটা কিন্তু ভেঙে গেলে হবে না, একটু আলতো ভাবে এভাবে নাড়িয়ে উল্টে উল্টে ভেজে নিতে হবে। আলু করলাটা আমার ভালো মতো একটু ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি আদা জিরে বেটে রেখেছিলাম, আদা জিরে আগে থেকে বেটে রেখেছি, এটা দিয়ে দেবো। আবার একটু ভালো করে নাড়িয়ে নেব।
আলু করলাটা আমার অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার আমি থেকে বেটে রেখেছি আমি কালো সর্ষে আর হলুদ সর্ষে, এটা এবার দিয়ে দেবো এর মধ্যে। আর সর্ষা বাটার সময় অবশ্যই আপনারা পাটাতে একটু লবণ ব্যবহার করবেন, একটু লবণ দিয়ে দেবেন পাটার মধ্যে, তাহলে কিন্তু সর্ষেটা তেতো হবে না। আমার আরেকটু জল লাগবে, আরেকটু জল দেব, খুব বেশি দেব না। এবার আগে থেকে যে চাঁদা মাছটা ভেজে রেখেছি, এখানে চাঁদা মাছ আর চিংড়ি মাছও রয়েছে, এগুলো এবার দিয়ে দেবো। সবটা দেবো না, সবটা লাগবে না আমার। চাঁদা মাছ, চিংড়ি মাছ, এগুলো মাছ দিয়ে কিন্তু আলু করলার তরকারি ভীষণ ভালো লাগে। আর আলু করলা তরকারির মধ্যে বন্ধুরা যারা করলা খেতে খুব ভয় পান, তেতো তেতো লাগার ভয়ে খান না, তারা অবশ্যই সেই রান্নাটাতে কিন্তু একটু পেঁয়াজটা বেশি ব্যবহার করবেন, তাহলে কিন্তু আর একদমই তেতো লাগবে না, খেতে ভীষণ ভালো লাগবে। আর এই করলার তরকারি দিয়ে কিন্তু পেট ভরে ভাত খাওয়া যাবে। বন্ধুরা, আমার রেসিপিগুলো আপনারা টেনে টেনে দেখবেন না, একবার হলেও শুরু থেকে শেষ অবধি দেখবেন, আপনাদের সুবিধা হবে ভবিষ্যতে রান্না করতে আর বারে বারে ভিডিও দেখার প্রয়োজন। দেখুন বন্ধুরা, কত সুন্দর রং এসছে আর গন্ধও বেরিয়েছে খুব সুন্দর। বন্ধুরা, আমার এই রেসিপিগুলো আপনারা টেনে টেনে দেখবেন না, অবশ্যই একবার শুরু থেকে শেষ অবধি দেখবেন, তাহলে আপনাদের খুব সুবিধা হবে। রান্না আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা, চটপট রেঁধে ফেললাম চাঁদা মাছ দিয়ে আলু করলার চচ্চড়ি। আপনারা অবশ্যই বাড়িতে একবার করবেন, খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে একবার একবার শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরে সুন্দর একটা রেসিপির সঙ্গে।